বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে মেহেদী হাসান মিরাজকে বিবেচনা করা হয়নি, সেটা নিয়ে শোরগোল আসলে কম হয়নি। বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে মোহাম্মদ সাইফুদ্দিনকেও রাখা হয়নি, সেটা নিয়েও আলোচনা, সমালোচনা, পর্যালোচনা সবই আসলে হয়েছে। বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে রাখা হয়েছে তানভীরকে, যাকে একটা ম্যাচও আসলে খেলানো হয়নি। এই কারণে ওয়ার্ল্ড কাপ স্কোয়াড নিয়ে বাংলাদেশের যে ক্রিকেট ভক্তরা রয়েছে তাদের ভেতরে নানা রকমের আলোচনা সমালোচনা আসলে ছিল। পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা তারা তাদের মতো করে একটা ওয়ার্ল্ড কাপ স্কোয়াড তৈরি করেছে। তো আমাদের ওয়ার্ল্ড কাপ স্কোয়াড তো বিশ্বকাপ খেলে ফেললো, ভক্তদের যে ওয়ার্ল্ড কাপ স্কোয়াড সেই স্কোয়াডটা কেমন ছিল এবং সেই স্কোয়াডটা সত্যিকার অর্থে যদি এই বিশ্বকাপটা খেলতো তাহলে আসলে কেমন হতো। তো আপনাদের সাথে আগে সেই স্কোয়াডটা শেয়ার করতে চাই যে ভক্তদের তৈরি করা ওয়ার্ল্ড কাপ স্কোয়াড, সেই স্কোয়াডে তারা রেখেছিল তামিম ইকবালকে, একই সাথে তানজিদ তামিমকে, এরপর ছিল আনামুল হক বিজয়, এরপর রাখা হয়েছিল ইমরুল কায়েসকে, এরপর সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, শেখ মাহাদি, এরপর রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, শরিফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। সো এটা হচ্ছে দর্শকদের ওয়ার্ল্ড কাপ স্কোয়াড। তো সেই জায়গাটাতে তারা আসলে সিনিয়র ক্রিকেটারদেরকে প্রাধান্য দিয়েছে, যেমন তামিম ইকবালকে বিবেচনা করেছে, মুশফিককে বিবেচনা করেছে, মুশফিক তো আসলে টি টোয়েন্টি থেকে রিটায়ারমেন্টে চলে গেছে, কিংবা তারা আনামুল বিজয়কে বিবেচনা করেছে, ইমরুল কায়েসকে তারা বিবেচনা আসলে করেছে। তো হ্যাঁ, ডেফিনেটলি মানে প্রথমত হচ্ছে যে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে টপ অর্ডারের ব্যর্থতা। তো সেই জায়গাটাতে সৌম্য সরকার, লিটন কুমার দাস, তানজিদ তামিম তারা আসলে খেলেছে এবং কেউই আসলে সেভাবে সাকসেসফুল হতে পারেনি। বাংলাদেশ ব্যাটিং অর্ডারে প্রতিনিয়ত ভুগেছে। তো সেই জায়গাটাতে যদি এই সিনিয়রদেরকে বিবেচনা করা হতো বা খেলানো হতো, you never know, হয়তো তারা কিছুটা হলেও পারফর্ম করতে পারতো, ইমরুল কায়েস, আনামুল বিজয় কিংবা তামিম ইকবাল। তো তারা তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে কিছুটা পারফর্ম করলেও করতে পারতো। মিডল অর্ডারে মুশফিকুর রহিম তাকে বিবেচনা করা হয়েছে এবং স্পিন অপশনে মেহেদী হাসান মিরাজকে তানভীরের জায়গায় বিবেচনা করা হয়েছে এবং সাইফুদ্দিনকেও আসলে রাখা হয়েছে। সো এটা আসলে দর্শকদের ওয়ার্ল্ড কাপ স্কোয়াড। তো আমার মনে হয় যে এই দর্শকদের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের সাথে যদি বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াড, সেই স্কোয়াডের কোনো একটা ম্যাচ করা যেত, সেখানে এই দর্শকদের স্কোয়াড আসলে খুব একটা খারাপ করতো বলে আমার কাছে মনে হচ্ছে না। যে এক্সপেরিয়েন্স তাদের রয়েছে, স্পেশালি ঠিক যে ধরনের উইকেটে খেলা হয়েছে এখানে ক্যারিবিয়ানে কিংবা আমেরিকাতে, সেখানে মুশফিকুর রহিমের মতো টেকনিক্যালি সাউন্ড ব্যাটসম্যান নিশ্চিতভাবেই আসলে ভালো করতো, কিংবা তামিম ইকবালের মতো এক্সপিরিয়েন্স ক্রিকেটার তারও ভালো করার চান্স ছিল, যেই জায়গাটাতে লিটন কুমার দাস কিংবা নাজমুল শান্ত কিংবা সৌম্য সরকার কিংবা তানজিদ হাসান তামিমরা আসলে ফেল করেছে। তো যাই হোক, দর্শকরা তারা তাদের মতো করে একটা স্কোয়াড করেছে, এই কারণে একটা স্কোয়াড কম্প্যারিজন করলাম যে দর্শকদের স্কোয়াড এবং বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াড কোনটা আসলে বেটার, কারা আসলে ভালো পারফর্ম করতো। যাই হোক, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সিলেক্টাররা তাদের মতো করে একটা স্কোয়াড নির্বাচন করেছে। সবাই তো আর পারফর্ম করবে না, কিন্তু এবার যেটা হয়ে গেছে যে পারফর্ম না করা ক্রিকেটারের সংখ্যাটা আসলে বেশি হয়ে গেছে, স্পেশালি সেটা ব্যাটিংয়ের ক্ষেত্রে। বাংলাদেশ যে সাফল্যটুকু পেয়েছে, অর্থাৎ তিনটা ম্যাচে জিতেছে, সেই তিনটা ম্যাচ মূলত বাংলাদেশ আসলে জিতেছে বোলারদের কল্যাণে বা বোলারদের দাপটেই, মানে সেখানে ব্যাটারদের কন্ট্রিবিউশন খুবই কম। ওভারঅল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেই ব্যাটারদের কন্ট্রিবিউশন আসলে খুবই কম ছিল। তো সেই জায়গাটাতে এই সিনিয়র ক্রিকেটাররা তারা থাকলে খুব একটা মন্দ হতো বলে আসলে মনে হয় না। যাই হোক, জানিয়ে রাখি যে আপনি চাইলেই যে কোনো ম্যাচ নিয়ে প্রেডিকশন করে পুরস্কার জিতে নিতে পারেন নগদের সৌজন্যে। প্রত্যেকটা ম্যাচ নিয়ে আপনি দশটা প্রেডিকশন করতে পারবেন। সর্বাধিক প্রেডিকশন যার মিলে যাবে তার জন্য রয়েছে সাপ্তাহিক ডেইলি এবং মেগা পুরস্কার, স্মার্টফোন, স্মার্ট টিভি, একই সাথে বাইক। আপনাকে যেটা করতে হবে, নগদের অ্যাপে গিয়ে খেলা হবে নগদের সেগমেন্টে গিয়ে প্রত্যেকটা ম্যাচ নিয়ে প্রেডিকশন আসলে করতে হবে এবং মাথায় রাখতে হবে যে আপনাকে অবশ্যই ম্যাচ শুরুর এক ঘন্টা আগে প্রেডিকশনটা করে ফেলতে হবে, নাহলে আসলে উইন্ডোটা বন্ধ হয়ে যাবে। এবার জানিয়ে রাখি যে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হবো। And thanks for watching.